To a new vlog from North Carolina. আজকে যেদিনকার ভ্লগটা শেয়ার করছি সেদিন ছিল 7th December. আর 7th December আমাদের কাছে একটু স্পেশাল, কারণ সেদিন 2 বছর আগে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল। এই বছর পূর্তিগুলোকে ছোট ছোট করে নিজেদের মতন করে সেলিব্রেট করব, এটা আমরা অনেক আগে থেকেই প্ল্যান করেছিলাম। আর তাই 6 তারিখ বিকেলবেলা আমরা চলে এসেছি এখানকারই একটা বেক শপে, যেখান থেকে আমরা একটা ছোট কেক নিয়ে যাচ্ছি এই স্পেশাল দিনটা সেলিব্রেট করব বলে। কেকের সাথে সাথে বুম্বার ফেভারিট চিজ কেকটাও বানাবো, তাই জন্য একটা সাওয়ার ক্রিম আর একটা ক্রিম চিজ নিয়ে নিলাম এখান থেকে। আর অ্যানিভার্সারি সেলিব্রেশন কি ফুলফিল হয় নাকি ফুল ছাড়া, তাই জন্য বুম্বা একটা আমার পছন্দের গোলাপ ফুলও তুলে নিয়েছিল এখান থেকে। তাই বাড়িতে এসে প্রথম কাজই ছিল এই ফুলটাকে ভালো করে গুছিয়ে রাখা। আর এখানে ফুলের সমস্ত বুকের সাথে এই একটা ফ্লাওয়ার ফুডের স্যাশে দেয়, আর এই ফ্লাওয়ার ফুডটা দিয়ে যদি আপনি রাখেন তাহলে ফুলটা বেশ কয়েকদিন সতেজ থাকে। ঘড়িতে প্রায় 12টা বাজতে যায়, তাই জন্য কেকটা কাটার জন্য আমি ছোট্ট করে একটা প্লেট ডেকোরেট করে নিলাম। কেকটা কাটার পর আমি চলে এসেছি চিজ কেকটা বানাতে, because ওটা আগের দিন রাত্রিবেলা ফ্রিজ না করলে পরের দিন আর কাটা যাবে না। তো তার জন্য আমি নিয়েছি কিছু মারি বিস্কিট, যেটাকে গুঁড়ো করে গুঁড়ো চিনির সাথে মিশিয়ে নিয়ে আর একটু হট বাটার দিয়ে সেটাকে ভালো করে মেখে তারপরে কেক ট্রেটার মধ্যে ঢেলে ওটাকে 350 ডিগ্রিজে 15 মিনিটস বেক করে নেব। বেকিংটা চলছে, আমি এদিকে বাদবাকি প্রিপারেশনসটা একটু সেরে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম 2 ব্লক অফ ক্রিম চিজ, এটাকে একটু হ্যান্ড ব্লেন্ডারে ফেটিয়ে তার মধ্যে অ্যাড করছি কিছুটা সার ক্রিম। এই চিজ কেকগুলো হালকা একটু টক টক ফ্লেভার হয় এই সার ক্রিমের জন্যেই। আর তার সাথে দিচ্ছি একটা ডিম, কিছুটা চিনি আর সামান্য নুন স্বাদ মতো। এই মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ঢেলে দেবো কিন্তু ওই বেক করা বিস্কিটের ওপর। মিশ্রণটাকে খুব ভালো করে স্প্রেড করে একটা জলভর্তি ট্রের ওপরেই কিন্তু বসাবো, আর তাহলে কি হয় চিজ কেকটা কিন্তু ফেটে যায় না। এরপরে এটাকে বেক করতে দেবো 350 ডিগ্রিতে 15 মিনিট। এই আমার 15 মিনিট হয়ে গেছে। এরপরে কেকটাকে আমি ওভেনে 300 ডিগ্রিজে ওই আধ ঘন্টা মতন বেক করতে দেবো, আর বেক হয়ে গেলে সেটাকে নিয়ে ফ্রিজ করে দেবো সারা রাতের জন্য।
ইউএসের সমস্ত বাড়িতেই প্রায় এই প্রি বিল্ড কিচেন ওভেনটা থাকেই, আর তার জন্য বেকিংটা সত্যি এখানে খুব ইজি হয়ে যায়। বেরিয়ে আসছে আমার চিজ কেক, এবার সোজা চলে যাবে ফ্রিজে। চিজ কেকটা বানিয়ে শুতে শুতে বেশ অনেক দেরি হয়ে গেছিলো রাতে, তাই আমরা উঠেও ছিলাম অনেক লেট করে। আর উঠে যেটা ফার্স্ট আমরা ছুটির দিনে করি সেটা হলো চা নিয়ে একটুখানি বারান্দায় বসে আড্ডা গল্প দিই, বাড়িতে ফোন টোন করি, আর তারপর দিনের সমস্ত কাজ স্টার্ট করি। আর যেহেতু আজকে স্পেশাল দিন, তাই জন্য বাড়িতেই একটু ছোট্ট করে বিরিয়ানি রান্না করার চেষ্টা করেছিলাম। এই হয়ে গেছে আমাদের বিরিয়ানি রান্না, আর সেটাকে আমরা প্লেটে নিয়ে পুষ্পা 2 দেখতে দেখতে এই বিরিয়ানিটা এনজয় করলাম। বিরিয়ানিটা খেয়ে আমাদের দুজনেরই পেট খুব ভরে গেছিলো, তাই আর তখন চিজ কেকটা আমরা খাইনি। রাতেই ওটাকে কেটে দুজনে একটুখানি খেয়ে মিষ্টিমুখ করেছিলাম। এইভাবেই আমরা আমাদের স্পেশাল ডেটাকে একটু ছোট করে সেলিব্রেট করেছিলাম। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিওস দেখার জন্য আমার চ্যানেল BongTrails-টাকেও সাবস্ক্রাইব করতে পারেন।